আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER. বড় ধরনের বিপদ থেকে বাংলাদেশ cricket বেঁচে গেল আমার কাছে সেটা মনে হয়, কারণ দেশের যে পরিস্থিতি এখন, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার সেখানে এসেছে, তো এই পর্যায়ে যখন রাজনৈতিক কোনো হস্তক্ষেপ ক্রিকেটের বোর্ডের উপর যাইতো তখন ICC র পক্ষ থেকে বাংলাদেশ cricket board কে নিষেধাজ্ঞা দেওয়া হতো, যেটা শ্রীলঙ্কায় দেওয়া হয়েছে, যেটা জিম্বাবুয়েতে দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় গতকালকের যে নিউজটা আমরা দেখেছি সেটা হচ্ছে আম্পায়ার্স কমিটির প্রধান যিনি, তিনি বলেছেন সংবাদ মাধ্যমে যে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তাদেরকে যেই দিক নির্দেশনা দেওয়া হবে তারা সেই দিক নির্দেশনা পালন করবেন। যদি তাদেরকে বলা হয় কাজ কন্টিনিউ করে নেওয়ার জন্য তারা সেটা করে নেবেন, যদি তাদেরকে বলা হয় পদত্যাগ করার জন্য তারা সেটাও করবেন। এবং গোপন সূত্রে জানা গেছে বাংলাদেশ cricket board এর প্রেসিডেন্ট যিনি নাজমুল হাসান papon, তাকেও নাকি বোর্ড কর্তারা রাজি করে ফেলেছেন যে যদি দরকার মনে হয়, যদি বলা হয় যে পদত্যাগ করার জন্য আপনাকে পদত্যাগ করতে হবে, তো নাজমুল হাসান papon ও এটাতে রাজি হয়েছেন। তো এই কারণে আমি বললাম বড় ধরনের একটা বিপদ থেকে বাংলাদেশ বা বাংলাদেশের cricket কিন্তু রক্ষা পেল। এখন পরিস্থিতি কোন দিকে যেতে পারে দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি হচ্ছেন ক্রীড়া উপদেষ্টা। এখন এই তিনি ক্রীড়া উপদেষ্টা হওয়ার পর বিসিবির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে, তার সাথে বিসিবির 7 জন পরিচালক গিয়ে কথা বলে এসেছেন। এখন ইসমাইল হায়দার মল্লিক, নাজমুল হাসান papon, আকরাম খান থেকে আরও অনেক নেতাকর্মীরা আছেন যারা সেখানটায় যাননি। ইসমাইল হায়দার মল্লিককে নিয়ে আবার গতকালকে একটা কথা বেরিয়েছে, সেটা হলো তিনি নাকি মাফিয়া ছিলেন cricket board এর, তিনি নাকি একাই 70-80টা দলের ভিতরে তৃতীয় বিভাগের দলগুলোর মধ্যে তিনি একাই 40টা দল তিনি সেখানটায় পরিচালনা করতেন এবং বিপিএলে যেটা করতেন তার নির্দেশেই বিপিএলটা হইতো, একক নির্দেশে। এবং ওই তৃতীয় বিভাগের যেই দলগুলো তিনি পরিচালনা করতেন সেই দলগুলোতে তিনি নিজে হস্তক্ষেপ করতেন জয় পরাজয়ের ক্ষেত্রে। তিনি বেক্সিমকো গ্রুপের একজন কর্মকর্তা ছিলেন, সেখান থেকে বিসিবিতে চলে এসেছেন। নাজমুল হাসান পাপনের আশীর্বাদ পুষ্ট একজন কর্মকর্তা তিনি, তিনিও এখন গা ঢাকা দিয়েছেন। তো এ কারণেই বিপিএলটাও একটু মানে সংকটে পড়ে গেছে, যেহেতু আন্তর্জাতিক যে শিডিউলগুলো আছে, এইচপি, আন্ডার-19, এই দল, জাতীয় দল, মহিলা দল, তাদের কার্যক্রমগুলো সেভাবেই চলবে। এবং শঙ্কার যে জায়গা সেটা হলো বিপিএলটা পিছিয়ে যেতে পারে বা আদৌ হবে কিনা সেটাও একটা সন্দেহের বিষয়। কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স তারাও রাজনৈতিকভাবে বাংলাদেশ সরকারের সাথে ছিল, মানে আগের সরকার, সাবেক সরকারদের সাথে ছিল, তো তারা এখন দলটা নেবে কিনা সেটাও দেখার বিষয়। ঢাকা ডায়নামাইটস যারা পরিচালনা করতো তারাও সরকারের সাথে ছিল।
আবার চট্টগ্রামও নাকি দল বিক্রি করার কথা চলছে। তো দলগুলোর যখন এই অবস্থা, তখন বিসিবির তো অবস্থা আরও খারাপ, তারা আসলে সেটা করতে পারবে কিনা সেটাও তো একটা চ্যালেঞ্জের বিষয়। তো এই মুহূর্তে বিসিবির সব থেকে বড় বিপদ যেটা, সেটা হলো রাজনৈতিক হস্তক্ষেপ যেন বিসিবিতে না হয়। এবং সেটা হতে পারতো যদি বোর্ড কর্তারা যারা ছিলেন আগে, তারা যদি কঠোর অবস্থানে চলে যেতেন, তারা যদি বলতেন যে আমরা পদত্যাগ করব না, আমরা কাজ করতে চাই, তখন কিন্তু রাজনৈতিক হস্তক্ষেপ হওয়ার সম্ভাবনা থাকতো, তখন বিসিবিতে একটা নিষেধাজ্ঞা চলে আসতে পারতো। এখন আর সেটা হবে না, বিসিবি কর্তারা রাজি হয়েছেন, স্বয়ং প্রেসিডেন্ট পর্যন্ত রাজি হয়েছেন। এটা খুবই ভালো লাগার বিষয়, যদিও তিনি দেশে নেই, দেশের বাইরে আছেন সম্ভবত। তবে আমার মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে সহসভাপতি পদে কোনো লোক নাই কেন? নির্বাচনে কেউ দাঁড়ায় না কেন? আমরা papon সাহেব বটম লাইন হিসেবে যত কথাই বলেন যে নতুন নেতৃত্ব আসুক বা নতুন কেউ আসুক, কেউ দায়িত্ব নেক, আমি ছেড়ে দিতে চাই, আমি চলে যেতে চাই, আমি পারছি না, আমি অনেক ব্যস্ত, তিনি যত কথাই বলেন, ভেতরের খবর হচ্ছে তিনি কখনোই বিসিবির দায়িত্বটা ছাড়তে চাননি। তিনি যখন এমপি হয়েছেন, এমপি হওয়ার আগে যখন আহম মোস্তফা কামাল ICC র আপনার প্রেসিডেন্ট হয়ে গেলেন বা সভাপতি হয়ে গেলেন, তারপরেই তো তিনি এখানটায় এসেছেন 2012 সালে। ওই সময় কিন্তু তিনি রাজনীতিতে ছিলেন না, কিন্তু তাকে রাজনীতিতে নিতে চেয়েছিল মানে ওই সময়কার সরকার প্রধান। তখনও তিনি রাজনীতিতে যাননি, তখন তিনি বিসিবিটাকে আঁকড়ে ধরতে চেয়েছেন। সেই যে ধরেছেন, গত এক যুগ তিনি কিন্তু এই বিসিবিতে থেকেছেন এবং বারংবার চারবারের মতন বা পাঁচবারের মতন কিন্তু তিনি বিজয়ী হয়েছেন এবং বিজয়ী হয়ে এই মানে বিসিবির প্রধান হিসাবে, সভাপতি হিসাবে সেখানটা দায়িত্ব পালন করছেন। তো তিনিও এখন দায়িত্ব ছাড়ার জন্য রাজি হয়েছেন। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই ভালো। আমার কাছে মনে হয় এই জিনিসটা যত দ্রুত সম্ভব তত দ্রুতই করে ফেলা উচিত। এখন অনেকে আলোচনা করছেন যে আসলে কি হইতে পারে। একটা হইতে পারে যে বিসিবি কর্তা যারা আছেন এই মুহূর্তে, তাদের মধ্য থেকে একজনকে ভাইস চেয়ারম্যান হিসাবে বা ভাইস প্রেসিডেন্ট হিসাবে সেখানটা নিয়োগ দেওয়া হবে, তিনি থাকবেন এখন অন্তর্বর্তীকালীন প্রধান, তার মাধ্যমেই বোর্ড চলবে। এবং আরেকটা হতে পারে এডহক কমিটি তৈরি করা হবে, সেই এডহক কমিটি আবার 3 মাসের ভিতরে একটা নতুন একটা নির্বাচনের আয়োজন করবেন, সেই নির্বাচনে আবার যারা জয়লাভ করবে তারা আবার cricket board এর দায়িত্বটা নেবেন। তো এই দুইটা পদ্ধতি আছে, এই দুইটা পদ্ধতিতে কাজ করতে পারে। তো আপনার কাছে কি মনে হয় এই যে ইসমাইল হায়দার মল্লিকের এই একচ্ছত্র আধিপত্য বা এটাকে কি বলে, তার নৈরাজ্য যেটাকে বলে, অনেকের বিরুদ্ধে মামলা করে দিতেন তিনি যারা এটার একটু প্রতিবাদ করতেন, তো এই বিষয়গুলো সম্পর্কে আপনার ধারণা কি? নাজমুল হাসান papon যে বোর্ডের ক্ষমতা ছাড়তে রাজি হয়েছেন, এটা নিয়ে আপনার মন্তব্য কি সেটাও জানাতে পারেন। এবং পাশাপাশি যে দুইটা পদ্ধতি আমি উল্লেখ করলাম, একটা হচ্ছে বোর্ডের কর্তাদের মধ্য থেকে কাউকে ভাইস প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ দেওয়া এবং তিনি দলের বা cricket board এর প্রধান হিসেবে কাজ করবেন, অথবা এই কমিটিটাকে ভেঙে দিয়ে নতুন করে একটা অ্যাডহক কমিটি তৈরি করা, তারা আবার 3 মাসের ভিতরে একটা নির্বাচন দিয়ে নতুন করে নির্বাচক প্যানেল সাজিয়ে আনা। তো আপনার কাছে কি মনে হয়, কোনটা মনে হয় সব থেকে ভালো, আপনি জানাতে পারেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।